রহিমপুর থেকে আপ টু তলামোড় পর্যন্ত যা রাস্তার পজিশন, রাস্তা প্রচণ্ড খারাপ, গাড়ি চালানো আমাদের প্রচণ্ড ব্যাপার হচ্ছে। তারপর রাস্তার মাঝে আমাদের রাজগোলা থেকে আপ টু আঁটপুর পর্যন্ত রাস্তার ধারে বালি, পাথর, ইট পড়ে পড়ে থাকছে, ইঞ্জিন ভ্যান লোড করছে আমাদের ট্রেন ধরানোর জন্য গাড়ি।
আপনাদের যে রাস্তা রুটে চলে, কি রাস্তা, জেলা পরিষদ না পঞ্চায়েত রাস্তা? না জেলা পরিষদ।
ওটা আমাদের জেলা জেলা পরিষদ। রাস্তা প্রচণ্ড বেহাল অবস্থা, পোলটা ভেঙে আছে।
তাহলে তো আপনার
আমাদের স্যার যে কথাগুলো বলেছেন আমাদের খুবই ভালো বলেছেন, ভালো কথা বলেছেন, আমাদের সেফটির জন্যই বলেছেন। প্লাস আমাদের যা রাস্তা পজিশন, ওই ইট বালি রাস্তার উপরে পড়ে আছে। তারপরে টোটোর ঝামেলা, টোটোর ঝামেলা।
আপনার গাড়ি চলে?
আমাদের বড়গাছিয়া টু জাঙ্গিপাড়া জিও গাড়ি।
আচ্ছা,
আমাদের জিও গাড়ি, আমি রুট মেনটেন্স করি। আমি আমাকে রোটেশন বলে আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেই রুটটাকে আমি পরিচালনা করি।
আপনি কি
ফাঁকা ফাঁকা।
প্যাসেঞ্জারই পায় না। ওই টেকারই বলুন, বাসই বলুন, ওই রোডে অনেক গাড়ি চলে, তারকেশ্বর টেকার চলে, আপনার অটো চলে।
মানে টোটো যদি সব তুলে নিয়ে চলে যায় তা রোডের গাড়িগুলো কোথায় কি করবে? হ্যাঁ, ওরা মানে না ট্যাক্স, না ইন্স্যুরেন্স, না পারমিট কিছু, আর রোডের গাড়িগুলো ফাঁকা যাচ্ছে। সব তো তোর আগে ক্যাজুয়াল প্যাসেঞ্জার যদি তুলে, হ্যাঁ সময় তো তেল খরচা ওঠেই না ঠিকই।
মদ খেতে আমি মানা করবো না কাউকে, কিন্তু মদ খেয়ে কোনো গাড়ি চালানো যাবে না। কি মোটর সাইকেল, কি দু চাকা, কি চার চাকা, কি স্কুল ভ্যান, কোনোভাবেই অ্যালাউ হবে না মদ খেয়ে।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানা, থানার মধ্যে আছি। ওখানে তৎপরতায় বা সহযোগিতায় এই এলাকায় ম্যাজিক গাড়ি বা টেকার চলে, ম্যাজিক চালক ও টেকার চালক ওই স্কুল যারা গাড়ি চালায়, জাঙ্গিপাড়া থানার প্রশাসন দেখে ওনাদেরকে সতর্ক বার্তা দিলেন যে সকলকে গাড়ির ফিটনেস বা গাড়ির মানে যে ট্যাক্স, ইন্স্যুরেন্স, ড্রাইভিং লাইসেন্স সহ চালাতে হবে, বা কাউ কেউ কোনো গাড়ি নিয়ে সাইডে বা পিছনে ঝুলাতে পারবে না কোনো প্যাসেঞ্জারকে, সিট বাই সিট বা ছাদও তুলতে পারবে না। আর স্কুল যেসব প্যাসেঞ্জার আছে তাদেরকেও সাবধানে পার করতে হবে, বা প্যাসেঞ্জার যে গাড়ির ম্যাজিক বা টেকারে নামাবে সাবধানে নামাতে হবে দেখে শুনে। এখন যে ওই যে এই ম্যাজিক চালকদের বক্তব্য, এনাদের বক্তব্য ওই দাদাদের যে আমাদের বছরে ট্যাক্স আছে তিন হাজার আটশো কত টাকা, আর ইন্স্যুরেন্স আসছে চব্বিশ হাজার টাকা, গাড়ির মেনটেনেন্স বা আদার্স খরচা মিলে আমাদের কিন্তু কোনো দিন তেল খরচায় ওঠে না। তার মধ্যে টোটো কী করছে, আমাদের বীজখান দেন প্যাসেঞ্জার তুলে চলে যাচ্ছে বলছে। আমরা ওই যে ডেলি প্যাসেঞ্জার যেগুলো সেগুলোই আছে, আদার্স প্যাসেঞ্জার পাচ্ছি না, তাহলে আমরা কীভাবে মেনটেন্স করবো, কীভাবে চালাবো? এনারা এমনটাই দাবি জানিয়েছেন। এনাদের দাবি একটাই যে আমাদের বীজ রাস্তা থেকে যে টোটো, আমাদের যেমন রুট আছে ইমাতা থেকে উমাতা, হয়তো আমাদের কেউ হরিপাল দেন জাঙ্গিপাড়া, কেউ আছে জগৎবল্লভপুর জাঙ্গিপাড়া, এনাদের বক্তব্য তাই এই টোটোর একটা রুট করুক, সেই রুট বাই রুট চালাবে, বীজ রাস্তাতে প্যাসেঞ্জার নিয়ে চলে গেলে আমরা কীভাবে চলবো, কীভাবে আমরা মেনটেন্স করব, আমরা আমরা নিরুপায়। এনাদের বক্তব্য কি বললেন দাদা ভাইরা আপনাদের দেখাবো বা শোনাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ব্যাপক ব্যাপক শেয়ার, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
না মানে সেই দশজন বা বারো জনের জীবনটাকে আপনি একটা লোকের হাতে তুলে যে লোকটা কোনো গাড়ির সম্বন্ধে কোনো ওয়াকিবহাল না, গাড়ি চালাতে জানে না, সেই না মারবে সেই বারো জনের প্রাণ যাবে। তাহলে যদি আপনারই হতো, আপনি কিন্তু ভয় করতেন না। তাহলে সেই সাধারণ লোকগুলো তারা তো ভাবছে যে এই গাড়ি ড্রাইভার চালাচ্ছে মানে এর ড্রাইভিং লাইসেন্স আছে। তা ড্রাইভিং লাইসেন্স ম্যান্ডেটরি, আপনারা যারা গাড়ি চালাবেন তারা এই যে ডকুমেন্টস গুলো বললাম, এই চারটে ডকুমেন্টস ম্যান্ডেটরি, এগুলো করতেই হবে। এবং আপনারা যে এক্সেসিভ টেকার, টেকারে কারা কারা আছেন হাত তুলে দেখি, টেকার ইউনিয়ন থেকে কেউ এসেছেন? টেকার ইউনিয়ন থেকে যারা এসেছেন তাদেরকে বারবারই বলছি, আপনাদেরকে টেকারের ছাদে এবং টেকারের পিছনে ঝুলে থাকতে দেখেছি, এমনকি মেয়েরাও ঝুলে থাকে। মেয়ে বা কোনো লেডি মহিলা বা কোনো বাচ্চা দেখছি ঝুলে থাকছে টেকারের মধ্যে, ঝুলতে ঝুলতে যাচ্ছে। আমি নিজে দেখেছি সুকান্ত পার্কের জগৎবল্লভপুরের যে রাস্তা আছে ওই রাস্তায় আমি নিজে দেখেছি। তাই এইরকম ঝুলে থাকা অবস্থায় কোনোভাবে আমি অ্যালাউ করবো না। আমরা কিন্তু এবার ধরবো, ধরার পর ফাইন কাটবো আপনাদের কাছে। আপনি সেই লোকটাকে পাঁচটা লোক যদি নিয়ে যান, পাঁচটা লোকের আমার সুকান্ত পার্ক থেকে জগৎবল্লভপুর কত টাকা ভাড়া? পঁচিশ টাকা করে, পাঁচ পঁচিশ একশো পঁচিশ টাকা ভাড়া হবে। আমি কিন্তু ফাইন কাটলে দু হাজার টাকা ফাইন কাটবো রাত ড্রাইভিং এর জন্য, পাঁচ হাজার টাকা ফাইন আছে। আবার হবে এক্সেস যাত্রী নিয়ে যাচ্ছেন, তা আপনাদেরকে আমার রিকোয়েস্ট, আপনারা যদি বলেন আমার নিবেদন নিবেদন, আপনারা যদি বলেন অর্ডার অর্ডার, আপনারা যেটা মনে করবেন, আপনারা যদি বলেন ক্ষমা চেয়ে বা জোড়হাত করে বলছি, জোড়হাত করে আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু এরপরে আর করবেন না ওটা। যদি প্যাসেঞ্জার চাইবে যে হ্যাঁ স্যার আমাকে নিয়ে যান, বলবেন পরের গাড়িতে আসুন, থানা থেকে মানা করেছে, এক গ্রুপে পারবেন আমাদের দোষ দেবেন, বলবেন থানার পুলিশ বদমাস, আমাকে পাঁচটা লোক বলুক খারাপ কথা, তাতে কোনো যায় আসে না, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হলে দুটো লোক মারা গেলে আমাদের যায় আসে, ঠিক আছে? আপনারা বলবেন যে পরের গাড়িতে আপনি আসুন, দশ মিনিট পরে আধ ঘন্টা পরে গাড়ি আছে, কিন্তু জীবনটা আপনার আগে, ঠিক আছে? তাদেরকে কোনোভাবে নেবেন না, বলবেন পরের গাড়িতে আসুন, নেক্সট গাড়িতে আসবে। তারপর যদি কোনো রকম কোনো কিছু বলে আপনাদের সাথে তর্কাতর্কি করতেই পারে প্যাসেঞ্জার, আমাদের নাম্বার নিয়ে যান, বলবেন থানা থেকে মানা করেছে আমাদেরকে। যদি তারপরে আপনাকে গালিগালাজ কোনো কিছু করে কোনো প্যাসেঞ্জার, আপনারা আমাকে ফোন করুন, আমি পুলিশ পাঠাবো সেই জায়গায়। বোঝা গেল যা কথা বললাম এতদূর ক্লিয়ার? প্যাসেঞ্জার অনেক কিছু বলতে পারে, আপনি কিন্তু তারপরে যদি কোনো কিছু বলে আপনি কিন্তু আমাদেরকে ফোন করবেন, আমরা পুলিশ পাঠাবো যে হ্যাঁ আমরাই বলেছি অতিরিক্ত প্যাসেঞ্জার নিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? এবার দ্বিতীয় কি হবে, আপনাদের মধ্যেই আপনারা পাঁচজন মানবেন আমাদের কথা, দুজন বদমাশ আছে মানবে না, ঠিক আছে? তারা কি করবে, তাদের নাম ঠিকানা আমি আপনাদের কাছে আমার পার্সোনাল নাম্বার এবং এখানকার বড়বাবুর যে নাম্বার মানে সিইউজি অফিসার নাম্বার, দুটো নাম্বারে আপনাদেরকে দেবো। সেই নাম্বারে সেই গাড়ির ছবি তুলে আমাকে পাঠাবেন, তারপরের দিন আমি তার ব্যবস্থা নেবো, কথা দিচ্ছি আপনাদের ব্যবস্থা নেবো। আইন সবার জন্য সমান, ঠিক আছে? বুঝতে পারলাম?
আর যে সমস্ত ব্যক্তিরা স্কুল গাড়ি চালান, অর্থাৎ পুলকার গাড়ি চালান, আপনাদের গাড়ির পিছনে লিখে দেবেন যে স্কুল ভ্যান বলে। হয়তো এখানে এসে গাড়ি মালিক আছেন, বসুন। আমার স্কুল ভ্যানে যে আছে, স্কুল ভ্যান যে সমস্ত গাড়িতে ধরুন আপনি মালিক আছেন, আপনার তিনটে স্কুল স্কুলে গাড়ি আছে, সেই সমস্ত গাড়িগুলো স্কুলের যে ব্যাক লাইট, মানে গাড়িগুলোর যে ব্যাক লাইট, সেগুলো জ্বলছে কিনা দেখে নেবেন। ওখানে পিছনে স্কুল ভ্যানের স্টিকার লিখে রাখবেন, সামনে একটা পিছনে একটা, এবং সেই গাড়ি ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা দেখে নেবেন, ঠিক আছে? এবং আপনারা যখন রুটে চালাবেন, পিছনে যে এক্সেস রোড সেটা তো ক্যারি করবেনই না, বলে দিলাম সেটার ব্যাপারে। আর ডকুমেন্টস গুলো এ করবেন। আর একটা জিনিস হচ্ছে, সেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে
আপনার গাড়ি চলে?
আমাদের বড়গাছিয়া টু জাঙ্গিপাড়া জিও গাড়ি। হ্যাঁ, আমাদের জিও গাড়ি, আমি রুট মেনটেন্স করি।
আচ্ছা,
আমি আমাকে রোটেশন হ্যাঁ বলে আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেই রুটটাকে আমি পরিচালনা করি পরিচালনা করি ঠিক আছে।
আপনি কি পরিচালনা করেন? পরিচালক করেন কি মেন্নার?
হ্যাঁ, টাইম টাইম মেনটেন্সের জন্য স্টার্টার আছে, প্লাস রাস্তায় কোনো দুর্ঘটনা বা কোনো হ্যাঁ বিপদ আপদ হ্যাঁ না হয়, প্লাস আমাদেরকে সেইভাবে রুটটাকে মেনটেন্স করতে হবে, কেন একটা মানুষের জীবন তো অনেক হ্যাঁ বড়, সেটা নিয়ে তো ছেলে খেলা করলে হবে না। যার কারণে আমাদেরকে একটা ডেকে হ্যাঁ ওসি সাহেব হ্যাঁ
প্রশাসনের যে বক্তব্য সেটা কি বলছেন, কেমন লাগলো আজকে, কেমন লাগলো?
না তবুও আমাদের শুনে খুব ভালো লাগলো, ঠিক আছে। সতর্কতা থাকা মানে তো সবারই সচেতন থাকা দরকার, কেন একটা মানুষের জীবনটাই হচ্ছে সব থেকে বড়। একটা প্রাণ যদি চলে যায় সেখানে আর ফিরে পাওয়া যাবে না, যার কারণে আমাদেরকে হ্যাঁ আমাদের সব স্টাফকে সতর্কতা থাকতে হবে। ঘটনা একটা মানুষের জীবন নিয়ে তো টানাটানি ব্যাপার আছে, তো সেই ক্ষেত্রে আমরা বলতে চাইবো যে স্যারেরা যেটা বলেছেন বাস্তবে কথা বলেছেন, যেটা ঘটনাগুলো ঘটছে দুর্ঘটনাগুলো,
আমরা পাশাপাশি দেখেছি উম, আপনার উলুবেড়িয়া পুলকার যে দুর্ঘটনাটা ঘটলো।
হ্যাঁ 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 সেগুলো সেই পরিস্থিতি অনুযায়ী স্যারেরা বলেছেন যে আগামী দিনে আপনারা আপনাদের সচেতন সচেতন হয়ে থাকুন, তারপরে আমরা বাকিটা দেখে নেবো, আপনাদের কাগজপত্রগুলো ঠিকঠাক করে আপনারা আপনাদের রুট মেনটেন্স করুন।
স্কুল বাচ্চা
আপনার নাম?
আমার নাম শেখ হাসান।
কোন রোডে আপনার?
রহিমপুর থেকে আপ টু তলামোড় পর্যন্ত যা রাস্তার পজিশান, রাস্তা প্রচণ্ড খারাপ, গাড়ি চালানো আমাদের প্রচণ্ড ব্যাপার হচ্ছে। তারপর রাস্তার মাঝে আমাদের রাজবোলা থেকে আপ টু আঁটপুর পর্যন্ত রাস্তার ধারে বালি, পাথর, ইট পড়ে পড়ে থাকছে। ইঞ্জিন ভ্যান লোড করছে আমাদের ট্রেন ধরানোর জন্য গাড়ি।
আপনাদের যে রাস্তা রুটে চলে, কি রাস্তা, জেলা পরিষদ না পঞ্চায়েত রাস্তা?
না, পঞ্চায়েত রাস্তা।
পঞ্চায়েত রাস্তা না জেলা পরিষদ?
না, ওটা আমাদের জেলা জেলা পরিষদের রাস্তা।
রাস্তার কি বেহাল অবস্থা?
রাস্তা প্রচণ্ড বেহাল অবস্থা, পোলটা ভেঙে আছে।
তাহলে তো আপনাদেরকে যে স্যার যে আজকে বক্তব্য বললো যে ঝুলে বা পিছনে দাঁড়িয়ে তো মোটেই যাওয়া যাবে না, তো এই রাস্তার যে বেহাল অবস্থা হয়।
পজিশন আমাদের স্যার যে কথাগুলো বলেছেন, আমাদের।
খুবই ভালো বলেছেন, ভালো কথা বলেছেন, আমাদের সেফটির জন্যই বলেছেন। প্লাস আমাদের যা রাস্তা পজিশন, এই ইট বালি রাস্তার উপরে পড়ে আছে, তারপরে টোটোর ঝামেলা, টোটোর ঝামেলা, টোটো সাইড দিতে চাইছে না, তারপরে ইঞ্জিন ভ্যান রাস্তার উপরে রেখে মাল লোড করছে, আমাদের ট্রেন ধরাতে পারছে না। তখন আমাদের ঘরে ওই অবস্থায় রাস্তায় গর্ত, মানামানি নেই, আমাদের ঘরে ছুটে যেয়ে ট্রেন ধরাতে হচ্ছে। কেন প্রত্যেকটা মানুষের জীবন এ নিয়ে যেতে হয়, ট্রেন ধরানোর ব্যাপার আছে, তাদের কাজের ব্যাপার আছে, কাজ নাহলে তার চাকরির লাল কালি দাগ পড়ে যাবে। ট্রেন আমাদের ঘরে এই অবস্থায় যেয়ে ধরাতে হচ্ছে। এইটাই আমাদের
ট্রেন ধরাতে গিয়ে আরও একটা দুর্ঘটনা ঘটতে পারে, কেউ পড়ে গেলে বা কেউ সামনে এসে গেলে।
দুর্ঘটনা ঘটতে হ্যাঁ হতে পারে। হ্যাঁ হ্যাঁ, সে রাস্তার যে পজিশান আমাদের খুবই অসুবিধা হয়। আপ টু আবার তলা ঝাউতলা থেকে আপ টু আমাদের রথতলা পর্যন্ত, রঘুনাথপুর রথতলা পর্যন্ত রাস্তাটা প্রচুর খারাপ। হ্যাঁ, আমার টার্নিংয়ের সব কাগজপত্র আমাদের সব ওকে আছে, গাড়ি ওকে, লাইসেন্সও সব আমাদের রেডি।
আমাদের কাগজ ওকে আছে, প্রতিটা ফিটনেস আছে করা আছে,
আমাদের আমাদের গাড়ি প্রত্যেকটা গাড়ির কাগজপত্র ওকে আছে, কোনো আমাদের গাড়ির সম্বন্ধে কোনো কাগজ আমাদের ফেল নেই, কোনো কাগজ আমাদের ফেল নেই।
প্রতিটা গাড়ি ফিটনেস করা আছে, কাগজ সব ওকে করা আছে। কিন্তু আমাদের ছাদে বা আমাদের পিছনে না প্যাসেঞ্জার তুললে আমাদের সংসার চলবে কী করে?
আমাদের সবাই সবাই আমাদের এইটাই আমাদের কি আর বলবো,
তুমি বলো না, সুরদা বলো একটু।
বলো, আমরা পিছনে না
জনসাধারণের আনন্দ এ করছি, আবেদন করছি আমাদের রাস্তাটা যেন তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি শিগগিরইভাবে আমাদের রাস্তাটা বহাল করে দেয়।
আমাদের না তুললে।
আমার নাম শেখর সিংহ রায়,
আপনি তাহলে ওই ওই রুটের কি?
রেডি, আমি গাড়ি চালাই।
আচ্ছা, আবার তো নতুন আপনারা যে টোটোর যে অভিযোগ দিচ্ছেন যে টোটো প্যাসেঞ্জার তুলে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ঘোষণা করেছেন প্রতিটা টোটোকে লাইসেন্স নাম্বার দেওয়া হবে, তাহলে কি বলবেন?
হ্যাঁ, আমাদের রাজবলহাট মন্দির থেকে আমাদের যে প্যাসেঞ্জার, উনি বলেছেন উনি সব নিয়ম মেনেই করবেন বলেছেন, কিন্তু সেটা ওরা মানছে না। রাজবলহাট মন্দির থেকে আমাদের যেটুকু প্যাসেঞ্জার পাই, টেকার বলুন, ম্যাজিক গাড়ি বলুন, সব প্যাসেঞ্জার টোটোতেই নিয়ে চলে যায়।
আপনাদের
ওরা মন্দিরের ভিতরে বসে থাকে, এটা জানালেও ওরা কিছু করে না, বাইরেও থাকে।
বাইরেও থাকে
যে তারপরে যে গাড়িগুলো যায়, রানে যায়, তারা কোনো প্যাসেঞ্জারই পায় না।
ফাঁকা ফাঁকা,
টেকারই বলুন, বাসই বলুন, ওই রোডে অনেক গাড়ি চলে, তারকেশ্বর টেকার চলে, আপনার অটো চলে, এবং আমাদের চাপাডাঙ্গা গাড়ি চলে, হরিপাল গাড়ি চলে, কোনো গাড়ির প্যাসেঞ্জার থাকে না, টোটো ওখান থেকে নিয়ে চলে।
মানে একজন
এটা নয় আমাদের ভালো হয়।
ভালো হয় সিঙ্গার না হলে পেপারগুলো রেডি করবো।
আর যদি যদি রাস্তাটাকে একটু ঠিক করে, প্রশাসনের কাছে আমাদের বিনীত আবেদন যেন ওই
তিন মাস অন্তর তিন হাজার আটশো
কেননা একজন
রাস্তাটা ঠিক হয়,
চল্লিশ টাকা করে ট্যাক্স,
কেননা একজন ট্যাক্স ভরবে, ইন্স্যুর ভরবে,
তাহলে আমরা চলাচলটা করতে
আপনাদের ট্যাক্স কত করে কি পড়ছে?
তিন মাস অন্তর তিন হাজার আটশো চল্লিশ টাকা
তিন মাস অন্তর তিন হাজার আটশো চল্লিশ টাকা ট্যাক্স।
ট্যাক্স, বছরে চব্বিশ হাজার টাকা ইন্স্যুরেন্স।
ইন্স্যুর।
তাহলে কোথায় পাবো? এক বছর ছাড়া সিএফ করতে গেলে আড়াই হাজার টাকা খরচা আছে। এবার রং বডি আলাদা খরচা, গাড়ি মেনটেন্যান্স আলাদা খরচা। এবার স্যারেরা বলে দিলেন যেরকম,
মানে টোটো যদি সব তুলে নিয়ে চলে যায় তা রোডের গাড়িগুলো কোথায় কি করবে? হ্যাঁ, ওরা মানে না ট্যাক্স, না ইন্স্যুর, না পারমিট কিচ্ছু না, আর রোডের গাড়িগুলো ফাঁকা যাচ্ছে। তখন তো তোর আগে ক্যাজুয়াল প্যাসেঞ্জার যদি তুলে, হ্যাঁ সময় তো তেল খরচা উঠেই না, ঠিকই তো না, সময় তেল খরচা হচ্ছে না তো কি করবো, মানে বাধ্যমূলক হয়ে চালাতে হচ্ছে, গাড়ি অর্ধেক বন্ধ করে দিতে হচ্ছে।
তেল খরচা ওঠে না সময়ে।
এবার যখন প্যাসেঞ্জার আসছে তখন চাপ হচ্ছে, তখন হয়তো ঝুলিয়ে বা ছাদে নিয়ে যাওয়া হচ্ছে, সেগুলো স্যারেদের আপত্তি।
হ্যাঁ,
এবার যখন খালি গাড়িগুলো যাচ্ছে সেগুলো তো দেখতে হবে, সেগুলো তো দেখতে হবে।
সেগুলো তো নজর পড়ছে না।
নাহলে আমরা ছাদে কেন তুলবো? আমাদের যদি সবসময় সিটিং প্যাসেঞ্জার হয় আমরা কেন ছাদে তুলবো?
কিন্তু আমাদের সবসময় তো হচ্ছে না,
মানে কোনো সময় প্যাসেঞ্জার হয়, কোনো সময় প্যাসেঞ্জার হয় না, যখন হয় ছাদও লোড হয়ে যায়, যখন হয় না সিটও হয় না।
সিটেও হয় না।
এবার ধরুন ওটা তো একটা বেড়াতে যাওয়ার মেন জায়গা, মন্দিরে আসে ধরুন একটা ট্যুর এলো, দশজন এলো, বারো জন এলো, সেই ধরুন তারা বললো আমরা দশজন একটা গাড়িতেই যাবো, সেটা তো আর কম বেশি করা যায় না।
এবার সেইটা তো এবার আমাদেরকে অ্যাডজাস্ট করে চলে যাচ্ছে।
হয়তো সেই সময় টেকারে বা অটোতে এইভাবেই পুরোটা সেটটাকেই নিয়ে যায়, তখন হয়তো ছাদে বা ঝুলিয়ে নিয়ে যায় এইভাবে, নাহলে এমনি এমনিই প্যাসেঞ্জার হয় না তো সেট ঝুলিয়ে ঝুলিয়ে কী করে নিয়ে।
টোটো আগের থেকে অনেক বেড়ে গেছে, টোটো আগের থেকে অনেক বেড়ে গেছে। রোডের গাড়ি পজিশন খুবই খারাপ, এইভাবে চলতে পারে না। টোটো বিলি ব্যবস্থা না করলে কোনোদিনই হবে না, ঠিক হবে না।
আর আমাদের এখানে পোলটা পাঁচ বছর বন্ধ হয়ে গেছে।
কেননা একটা গাড়ি ইনশিওর করে ট্যাক্স ভরে পারমিট কাটিয়ে গাড়ি মেনটেন করে এমন কি সবটাই শেষ, গাড়ি গাড়ি আর মেনটেন করতে পারা যাচ্ছে না। কেননা ক্যাজুয়াল প্যাসেঞ্জার যদি টোটো নিয়ে চলে যায় তাহলে ডেলি প্যাসেঞ্জারগুলো নিয়ে আর কি কত কতটুকু আর প্যাসেঞ্জার পাবো?
যে আমাদের আবার পাঁচ টাকা করে কনসেশন দিতে হয় তাদেরকে, যেটা তিরিশ টাকা ভাড়া তাদের জন্য পঁচিশ টাকায় নিয়ে যেতে হবে।
হ্যাঁ, কতটুকু আর পাবো? এইভাবে কি চলে? টোটোই তো মানে রাস্তা খেয়ে ফেলছে, না ট্যাক্স না পারমিট না কিছু আছে।
ক্যাজুয়াল প্যাসেঞ্জার তিরিশ টাকা তিরিশ টাকাই পাবো।
হ্যাঁ, একটা মেন রোড থেকে যদি টোটো তুলে নিয়ে যায় তাহলে রোডের গাড়িগুলো কি করবে? রোডের গাড়িগুলো কি করবে আগে বলুন না।
যদি আপনি জানেন যে কেউ মদ খেয়ে আপনার গাড়ি চালাচ্ছে, তাকে চাপিয়ে দেবেন। আপনার মালিক আছেন, আপনার ইউনিয়নের লোক আছেন এখানে, আপনাদের ইউনিয়নের যে সমস্ত টেকার বা যারা টাইম টাইম ম্যানেজমেন্টের লোক আছেন, মানে টাইম অফিসের যারা লোক আছেন, তারা কিন্তু গিয়ে আপনাদের যে সমস্ত আন্ডারে যে সমস্ত গাড়িগুলো চলে সমস্ত ড্রাইভারকে গিয়ে একবার মিটিং করবেন, নিজেদের মধ্যে বসবেন। যারা আসেনি পরিচিত আছে তাদেরকে বলে দেবেন যে এই বলেছে থানা থেকে এই এই জিনিসগুলোকে মেনে চলতে হবে। বোঝাতে পারলাম? আর যেটা ছিল আমাদের, সেটা হচ্ছে যখন স্কুল গাড়িতে যাবে স্কুলের ড্রাইভারটাকে ব্রিফ করে দেবেন যে যখন একটা স্কুলের ছাত্রকে বাড়ি থেকে তুলছে, রাস্তাতে ধরুন ডান সাইডে আমরা যাচ্ছি, বাঁ সাইড হয়ে যাচ্ছি, এখানে আমাদের নিয়ম ইন্ডিয়াতে আমরা বাঁ সাইড হয়ে যাই, তাই তো? এবার বাঁ সাইডে যখন যাবো, ধরুন কোনো একটা গাড়ি ছাত্র বাড়ি ডান সাইডে, সেই রাস্তাটা ক্রস করে বাঁ সাইডে যাবে, তা সেই সময় ড্রাইভার যেন ওয়াকিবহল থাকে বা সচেতন থাকে, বা গাড়ি থেকে নেমে ছাত্রটাকে ওই ডান সাইড থেকে নিয়ে এসে বাঁ সাইডে নেয়, গাড়িতে তোলে এবং গাড়ি থেকে যখন আবার ছাড়বে তখন নামিয়ে যাতে ছাত্রটা ওই সাইডে যায়, সেটা একটু দেখে নিতে বলবেন। তারা তো বাচ্চা, বা কোনো আপনার প্যাসেঞ্জার, মহিলা প্যাসেঞ্জার, বয়স্ক প্যাসেঞ্জার আপনাদের কর্তব্যের মধ্যে পড়ে, হঠাৎ করে নেমে দেখবেন ডান দিকে চলে যেতে চায়, তো এইগুলো আপনারা সাইড। আর যখন আপনারা কাউকে প্যাসেঞ্জার নামাবেন, ডান সাইডে দাঁড় করে ভালো করে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে তারপর প্যাসেঞ্জারটাকে নামাবেন। আপনারা দেখি রাস্তার মধ্যে অনেক সময় গাড়ি দাঁড় করে দিচ্ছেন, এই নেমে যাবেন, দেখছেন একটা প্যাসেঞ্জার আছে, এই নেমে যাবো ওখানে, দেন নামিয়ে দিচ্ছেন, ঠিক আছে? তো এটা দেখবেন আপনারা যাতে ঠিকঠাক ভাবে দাঁড়িয়ে যেখানে স্টপেজ আছে সেখানে করবেন, রুটের গাড়ি রুটে চালাবেন, ওভার স্পিড হবে না, কোনো গাড়ি ওভার স্পিড হবে না। টাইমটাকে মেনটেন করুন, তাহলে ওভার স্পিড করার কোনো প্রয়োজন নেই। আপনার দশটা দশে ছাড়ার নিয়ম আপনি দশটা দশেই ছাড়ুন, যেমন টাইম আছে আরটিও অফিস থেকে যে টাইম যে রুট আপনাদেরকে বলেছে সেই টাইম এবং রুট ফলো করুন, তাতে আপনারাও শান্তিতে থাকবেন এবং আমরাও শান্তিতে থাকবো, সাধারণ মানুষের উপকার হবে। যাতে সাধারণ মানুষের উপকার হয়, যাতে সাধারণ মানুষ সুখে শান্তিতে থাকে। আপনাদের যেমন একটা অ্যাক্সিডেন্ট হলে যেমন আমরা মানুষের সেফটি ভাবছি, আপনার গাড়িটাও সেফটি আছে। আপনি তো পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, তিন লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনছেন, সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলে ক্ষতি হলে আপনাদের ইকোনমিক্যাল লস হবে। এইগুলো মাথায় রেখে এই সমস্ত বিচার বিবেচনা করে আপনারা কিন্তু সেগুলোকে লক্ষ্য রাখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর ট্রাফিক সিগন্যাল, আপনারা ট্রাফিক সিগন্যাল সম্বন্ধে জানেন? নলেজ আছে আপনাদের? আপনারা ইউটিউব দেখেন, মোবাইলে ইউটিউবে ট্রাফিক সিগন্যাল বলে লিখবেন, দেখবেন ট্রাফিক সিগন্যাল সব চলে এসেছে। আমরাও মাঝে মাঝে সেফ ড্রাইভ সেভ লাইফের সম্বন্ধে প্রচার করি, সেই সময় আপনারা ট্রাফিক সিগন্যাল যা আছে, জেব্রা ক্রসিং আমাদের এখানে কোথাও নেই, সেরকম যদি জেব্রা ক্রসিং হয় কোনো স্কুলের মুখের সামনে, তারপরে কোনো তেমাথার মোড়ে বা কোনো জংশন এলাকায়, মানে যেখানে বাজার আছে সেই সমস্ত জায়গায় যাতে রাস্তা গাড়ি আস্তে চালানো যায় সেইগুলো ড্রাইভারদেরকে একটু বলে দেবেন। এবং আপনারা যারা গাড়ি চালান, যারা ড্রাইভার আছেন, তারা কিন্তু আস্তে গাড়ি চালাবেন। পাঁচ মিনিট পরে গেলে যদি একটা জীবন বাঁচে, আমার মনে হয় পাঁচ মিনিট পরে যাওয়াই ভালো। আর আপনাদের কারোর কিছু বলার আছে? আমাদের এইটুকুই বলার ছিল, আর কিছু বলার আছে আপনাদের? যদি কোনো কিছু বলার থাকে আমাদের বলুন, আমরা আপনাদের।
ট্যাক্স ফ্যাক্স একটু টাইম দিলে ভালো হতো স্যার, টাইমের টাকা পয়সা একটু টাইম দিলে ভালো হতো।
হ্যাঁ,
এটা
কতদিন টাইম?
মাস তিনেক টাইম দিলে ভালো হতো।
আমরা আমরা পাঁচ মিনিট টাইম আমরা দিতে কাউকে পারবো না, ঠিক আছে? আপনারা এই করুন, আস্তে আস্তে করুন, অত বেশি কিছুই হবে না, ঠিক আছে? নিজের ফিটনেস এবং গাড়িগুলো যখন কিনেছেন তখন আস্তে আস্তে সমস্তগুলো করবেন, ঠিক আছে?
বাকি মেনটেন গুলো সব ঠিক আছে, ট্যাক্সের এটা
হুম,
ট্যাক্স আপনার কাটতে হবে, তাহলে এমবিআই করবে, পুলিশ করবে না,
কাটতে তো হবে,
ঠিক আছে? এইগুলো একটু দেখে নেবেন। গাড়ি আর
ঝুলে যাবে লোক যাবে না, এটা সব ঠিক আছে।
ঝুলে কোনো লোক যাবে না, কিন্তু এরপর যদি পিছনে গাড়ি ঝুলে গেছে কোনো লোক,
লাইসেন্স লাইসেন্স একদম মাস্ট, ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, এটা ঠিক আছে।
সিএফ ফিটনেস থাকবে না গাড়ি।
আর আপনাদের মধ্যে এখন আমি আর একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে আপনারা গাড়ি চালানোর সময় দেখছি মোবাইল ব্যবহার করেন, এই মোবাইলও ব্যবহার করবেন না, ঠিক আছে? কোনো মোবাইল ব্যবহার করবেন না আপনারা গাড়ি চালানোর সময়। যদি আপনাদের কোনো এমার্জেন্সি ফোন আসে, আসতেই পারে, গাড়িটাকে একটু সাইড করবেন। আপনার কাছে দশজন প্যাসেঞ্জার আছে, কেউ কিন্তু আপনাকে সবাই ভালোই বলবে যে গাড়ি ড্রাইভারটা মোবাইলে কথা বললো পাঁচ মিনিট, আপনার এমার্জেন্সি ফোন থাকলে সেটা গাড়িটাকে সাইড করুন, দাঁড় করিয়ে ফোনে কথা বলুন, সেটা যেন বলবেন। আপনারা নিজেরা যখন মোটরসাইকেল চালাবেন হেলমেট পরে চালান। আর এই সমস্ত যেগুলো কথাগুলো আপনাদেরকে বললাম, এগুলো কিন্তু সকলের মধ্যে কিন্তু প্রচার করে দেবেন। আমার জাঙ্গিপাড়া থানায় রাস্তা রোড কম আছে, যা আছে তার মধ্যে আপনারা যদি ওভার স্পিড না হয়, এবং এই যে টেকারের ব্যাপারটা, এবং ছাদের মধ্যে কোনো লোক উঠবে না কিন্তু, ম্যাজিক ভ্যানের ছাদের মধ্যে কোনো লোক উঠবে না। আমরা কিন্তু আজকে আপনাদেরকে মিটিং করে জানালাম, এরপরে কিন্তু আপনারা বলতে পারবেন যে স্যার আমরা জানি না। এর জন্য আপনাদের জানানো, আপনারা যাতে সবাইকে সচেতন করে দিন। আপনাদেরকে টাইম দিচ্ছি আমরা সাত দিন, এরপর কিন্তু আমরা রাস্তায় নামবো এবং লিগ্যাল যা প্রসিডিওর আছে আমরা সেগুলোকে কিন্তু ফলো আপ করবো, ঠিক আছে?
সাত দিনে তো রুল মানে কাগজপত্র
কাগজপত্রগুলো ঠিক করে লোক চাপানোগুলো বন্ধ করবেন কাল থেকে, ঠিক আছে?
ওভারলোডটা বারণ করবে। ওভারলোডটা বন্ধ। কাগজপত্র না হোক, লোক।